নমস্কার বন্ধুরা, welcome to sharmi rannaghar. আজকে আমি বানাতে চলেছি ডিমের কারি। তার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পাকা লঙ্কা বাটা, রসুন কুচি নিয়েছি, ধনে পাতা, হলুদ, লবণ, সামান্য চিনি। আর যা যা নিয়েছি আমি একে একে আপনাদের সব বলে দেবো। এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম বন্ধুরা। তেলে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদ আর লবণের মধ্যেই আমি ডিমগুলো ভালো মতন করে ভেজে নেব। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলের মতন আমি ডিমের কারিটা করেছি। একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, তাতে চামড়া শক্ত হয়ে যায়। আধা ভেজে আমি তুলে নিলাম। এখন আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা জিরে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। খুব সুন্দরভাবে আমি এখন পেঁয়াজগুলো আর রসুন কুচিও দিয়ে দিলাম, সেগুলো একসাথে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সঙ্গে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, সামান্য লবণ, সামান্য হলুদ আর পাকা লঙ্কা বাটা। এখন আমি খুব সুন্দরভাবে এটা কষিয়ে নেব। কষানোর উপরেই কিন্তু বন্ধুরা স্বাদ নির্ভর করে, তাই খুব ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। যেহেতু আমার কষানো প্রায় হয়ে গেছে, এখন আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিম সমেত আমি ভালো মতন করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি আবার একটু সামান্য জল অ্যাড করলাম, যাতে মশলাটা আরও ভালো মতন কষানো হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। যেহেতু আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে, এই জন্য আমি উপর দিয়ে ধনে পাতাও ছিটিয়ে দিলাম। যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।